হাত হারিয়েছে এই লাইনের কাজ করতে গিয়ে।
জীবনের ঝুঁকি নিয়ে দিনরাত কাজ করেন, ঝড় তুফান, রাতের আঁধার কিংবা প্রখর রোদ, তবুও আজ তারা রাস্তায়। দাবির ভাষা তাদের কণ্ঠে, প্রতিবাদের ভাষা তাদের হাতে ধরা প্ল্যাকার্ডে। চার দফা দাবিতে মানববন্ধনে দাঁড়ান West Zone Power Distribution Company Limited ওজোপাডিকোর কর্মরত লাইন সাহায্যকারী শ্রমিকরা। সোমবার দুপুরে কুষ্টিয়ায় ওজোপাডিকো অফিসের সামনের সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বেশিরভাগ শ্রমিকই দশ থেকে পনেরো বছর ধরে কাজ করছেন চুক্তিভিত্তিতে। সরকারের চাকরির বয়সসীমা পার হয়ে গেছে অনেক আগেই, এখন অন্য কোথাও যাওয়ার পথ নেই। অভিযোগ করছেন, এখন যদি ওজোপাডিকো তাদের পাশে না দাঁড়ায় তবে পরিবার পরিজন নিয়ে তারা কোথায় যাবেন?
হাত হারিয়েছে এই লাইনের কাজ করতে গিয়ে। এইভাবে অসংখ্য ভাই আমাদের।
মৃত্যুবরণ করেছেন অনেকে, অঙ্গ হারিয়েছেন কেউ কেউ, বয়সসীমা শেষ, তবুও তারা দাঁড়িয়ে আছেন আশায়। চার দফা দাবির বাস্তবায়নই হতে পারে তাদের জীবনের নিরাপত্তা। এখন দেখার বিষয়, ওজোপাডিকো কর্তৃপক্ষ কবে সেই হাতটি বাড়িয়ে দেন। দর্শক, আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টসে।